হয়তো পাঁচতলা প্ল্যান পার আছে, হয়তো এটা সাততলা করছে। তিন তারিখে কিন্তু এটা নিয়ে আমরা প্রোগ্রাম করছি, মানে এটা কিন্তু নভেম্বরে, কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা মানে রেগুলারই এটা নিয়ে কাজ করতেছি। হয়তো আপনারা ভাববেন যে আপনাদের কি এই মানে এটা দেখে টনক নড়ল কিনা, not that, কিন্তু না, ভাঙাও সম্ভব। আমরা কিন্তু এই একটা প্ল্যানও আছে আমাদের যে এরা যদি এই বাড়িগুলোকে ভেঙে, হ্যাঁ এখানে তো এটা তো একটা ভালো বাড়ি, এদের এক কাঠা বা এক কাঠার কম এরিয়া তো একটা করে বাড়ি আছে, রাস্তা আছে তিন ফিট, ঠিক আছে। তো এটা তো একটা আগুন তো যে কোনো লাগতে পারে, ওই আগুন লাগলে ওখান থেকে বাড়িতে বেরোয়ার জায়গা থাকবে না, পুড়ে মরবে। অতীতে এরকম ঘটনা ঘটছে তো এখানে। তো সুতরাং অনেকগুলো পদ্ধতি এখানে আমাদের অ্যাডাপ্ট করার চিন্তা আছে। একটা ওই যে রেট্রোফিকেশন আছে, সেকেন্ড আছে যে যদি তারা কিছু বাড়ি ভেঙে সেখানে যদি কয়েকজন মিলে একটা বাড়ি করে, তাহলে আমরা তাদেরকে বেশ কিছু বোনাস দিব, বেনিফিট দিব। তাদের ওই বাড়ি ভাঙলে যে ক্ষতি হবে তার থেকে নতুন বাড়ি করলে তারা বেশি বেনিফিটেড হবে। এই যে বাড়িটা আমরা আসছি, হ্যাঁ বলে প্ল্যান আছে, আমাদের কাছে প্ল্যান নাই, আমরা প্ল্যান খুঁজে পাচ্ছি, তার মানে প্ল্যান নাই। এখন এদের কাছে আসতেছি, এরা বলে প্ল্যান আছে, ঠিক আছে, এই দিচ্ছি, আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, চিঠি দিচ্ছি। এগুলো নিয়ে তো আমি প্রতি মাসে একাধিক মানে শুনানি করি, ঠিক আছে না। তো কাজেই এগুলো একটা জটিলতা আছে, কাজেই একদম সঠিক তথ্য নাই যে কতগুলো বিল্ডিং এর একেবারে প্ল্যানই নাই। তবে এইসব এলাকায় এই এই মানে আমাদের যেমন পরিকল্পিত এলাকা যেগুলো লাইক গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, পূর্বাচল, এই টাইপের যেগুলো জায়গা, বা ইভেন যেগুলো আরেকটু ভালো জায়গা মোহাম্মদপুর, মিরপুর, এগুলো তো কিন্তু আপনার নাইন এইট্টি পার্সেন্ট বাড়ি কিন্তু প্ল্যানের মধ্যে আছে। হ্যাঁ, সেখানে ব্যত্যয় কি আছে, দেখা গেল কিছু হয়তো পাঁচতলা প্ল্যান পার আছে, হয়তো এটা সাততলা করছে বা ছয়তলা করছে। আবার একটু বলে নিই, আবার হয়তো যেই জায়গাটা সেটব্যাক দেওয়া ছাড়ার কথা সেটা ছাড়ে নেই, এরকম কিছু ব্যত্যয় আছে। কিন্তু অ্যাকচুয়ালি ওই প্ল্যান নাই এরকম বাড়ি কত, এটা কেন দুষ্কর আরো বলি, তখন তো আমাদেরকে আর প্ল্যান চাইতে হয় তাদের কাছে, কারণ আমাদেরও তো অনেক আগের ফাইল বলতে আপনাদের কাছে দ্বিধা নাই, আমাদেরও এরকম অনেক ফাইল আমরা খুঁজে পাই না।